মাত্র এক মাস আগেই ভয়াবহ বন্যার কারণে সবচেয়ে বেশি হুমকির মুখে পড়েছিল সিলেট বিভাগের পর্যটন শিল্প। এই ক্ষতি পুষিয়ে ওঠার আগেই আবারও মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি। ঈদের পর থেকে এই খাতে অস্বাভাবিক মাত্রায় ধস নামায় চিন্তার ভাঁজ এখন সিলেটের হোটেল মোটেল এবং রিসোর্ট ব্যবসায়ীদের কপালে।
সিলেটের দিকে এখন এত কঠিন সময়ের মধ্যে যাচ্ছে, সিলেটে সব জায়গায় আপনার শুনশান নীরবতা, কোথাও কোনো পর্যটক নেই, কোনো প্রাণচাঞ্চল্য নেই, লোক নেই। এবং এই যে এতগুলা লোক আপনার এমপ্লয়মেন্ট, তাদের চাকরির, তাদের এক্সিস্টেন্সের প্রশ্ন আছে। খুব বেশি দিন হইলে আমাদের, আমরাও তাদের চাকরিতে ধরে রাখতে পারবো না।
কিন্তু এত মেসেজ টেক্সট
শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে দেশ ও দেশের বাইরে থেকে আসা পর্যটকরা বিভিন্ন পর্যটন কেন্দ্রকে অনিরাপদ মনে করাই বর্তমানে পর্যটন শিল্পের জন্য সবচেয়ে বড় হুমকি বলে মনে করছেন পর্যটন ব্যবসার সাথে সংশ্লিষ্টরা।
আমরা যারা হোটেল মোটেল রিসোর্টের সাথে আমরা যারা ডাইরেক্ট মাধ্যমে ডাইরেক্ট।
পরিস্থিতির দ্রুত উন্নতি না হলে এই শিল্প সংশ্লিষ্ট অনেকেই কর্মহীন হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে।
পর্যটন শিল্পের সাথে যারা যারা কাজ করতেছে, হোটেল রিসোর্ট থেকে শুরু করে মনে করেন যারা সিলেটে প্রচুর পরিমাণে পর্যটক যারা আসে, এ কারণে অনেক হোটেল একেবারে জিরো মানে কাস্টমার আছে। তারপরে মনে করেন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এক জায়গা থেকে এক জায়গায় মুভ করার তো কোনো সুযোগই নাই।
আমরা যারা হোটেল মোটেল রিসোর্টের সাথে আমরা যারা ইয়ের সাথে জড়িত আছি, তাদের যে স্টাফরা আছেন এদেরকে চালিয়ে নেওয়াই এখন কঠিন। কিন্তু বাইরে যারা আছেন আমাদের আত্মীয় স্বজন বা আমাদের ক্লায়েন্টরা, তারা মনে করতেছে না বাংলাদেশে যাওয়া বোধহয় নিরাপদ হবে না। এটা আমাদের জন্য পর্যটন সহ ইনভেস্টে একটা বেশ ইম্প্যাক্ট পড়বে বলে আমি মনে করি।
এবছর মাত্র দুই মাসের মধ্যেই চার দফা বন্যা এবং চলমান অস্থিতিশীল পরিস্থিতির জন্য পর্যটন শিল্পে প্রায় পাঁচশো কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে বলে মনে করছেন বিশিষ্টজনেরা।
টোটাল ক্ষয়ক্ষতি কেমন হয়েছে,
পর্যটন শিল্পকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা প্রয়োজন বলে মনে করছেন তারা।
টোটাল ক্ষয়ক্ষতি কেমন হয়েছে, এটা যদি আপনি এই তিন মাসের হিসাব করেন বা তিন সাড়ে তিন মাসের হিসাব করেন, তাহলে অলমোস্ট পাঁচশো কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। যে আমাদের ছোটো ছোটো ব্যবসায়ী যারা আছে তাদেরকে যদি পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ লাখ টাকার মতো যদি একটা প্রণোদনা দেওয়া হয় বা এক কোটি টাকার মতো যদি একটা প্রণোদনা দেওয়া হয়, তাহলেও কিন্তু ব্যবসায়ীরা ঘুরে দাঁড়ানোর কিন্তু একটা সুযোগ থাকবে।
সিলেট অঞ্চলের সম্ভাবনাময় পর্যটন খাতকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার দাবি পর্যটন শিল্প সংশ্লিষ্টদের। Sandipan Shuvo, Channel S News, Sylhet.